গান ও পারফরমেন্সের জগতে সাবরিনা কারপেন্টার তার শর্ট অ্যান্ড সুইট ট্যুর শেষ করলেন লস অ্যাঞ্জেলেসের অ্যারিনায়। বছরের দীর্ঘ সফর শেষে তিনি দর্শকদের জন্য মঞ্চে দারুণ কিছু মুহূর্ত উপহার দিয়েছেন। পারফরমেন্সের মধ্যে ছিল চমকপ্রদ নানা মুহূর্ত। স্টাইলিস্ট জ্যারেড এলনরের সঙ্গে সাবরিনা মঞ্চে তার পোশাকের মাধ্যমে শহরের থিম ফুটিয়ে তুলেছেন। প্রথম রাতে তিনি পরেছিলেন ভিক্টোরিয়াস সিক্রেটের কাস্টম বডিস্যুট, যা ছিল ক্রিস্টাল ও হলিউড চিহ্ন দিয়ে সজ্জিত। সঙ্গে ছিল এসপ্রেসো গানের লিরিক্সযুক্ত কাস্টম টাইটস। তৃতীয় রাতে তিনি আবারও একটি কাস্টম সবুজ ভিএস লুকে হাজির হন, যা লায়ের রোড সাইন, রোডিও ড্রাইভ, সানসেটের মতো আইকনিক নাম। লেয়ার্ড বেবিডল শার্ট এবং রুট 69 লেখা প্ল্যাটফর্ম বুটের সঙ্গে লুডোভিক দ্য সা সেরোনিনের স্কার্ট সেট মিলিয়ে তিনি স্টেজে নজর কাড়েন। আরেকটি স্টাইলিশ হলিউড লুক ছিল ব্ল্যাক সিলভার তিন পিসে, যা ওয়াক অফ ফেম থিমে তৈরি। একটি অতিরিক্ত লেয়ার্ড স্কার্টের সাহায্যে তিনি মজার ছলে এসডিএকে গ্রেফতার করেন এবং গানটি চালিয়ে যান মিনি ভার্সানে। ট্যুরের সমাপ্তি ছিল সাবরিনার ব্যক্তিত্ব, খেলাধুলা এবং ফ্যাশনের মিশ্রণে। দর্শকরা এই অধ্যায়ের সমাপ্তির সঙ্গে সঙ্গে তার পরবর্তী নতুন পদক্ষেপের অপেক্ষায় রয়েছেন।